মাঝে মাঝে সন্তানের আবদারে নানান রকম রান্না করে খাওয়াতে বেশ ভালোই লাগে। এইটার মধ্যে একটা আলাদাই অনুভূতি এবং ভালোবাসা কাজ করে। আজ সকালে ঘুম থেকে উঠে চলে এসেছি বাগানে ফুল তুলতে, যেটা আমার ভীষণ ভালো লাগে ও পছন্দেরও। তার সাথে বানিয়ে নিয়েছি চা। চা খেয়ে সকালটা শুরু করলাম। এবার রাতে মটর ভেজানো ছিল, ব্যাস চলে আসলাম ঘুগনি আর লুচি বানাতে। ছেলে আবদার করেছে বলে কথা। আদা কুচি, কাঁচা লঙ্কা চেরা, একটু গোটা গরম মশলা দিয়ে ভালো করে তেলে নাড়াচাড়া করে দিয়েছি। এইবারে মশলাটা কষিয়ে মটরটা ঢেলে দেওয়ার পালা। খুব সামান্য উপকরণ দিয়ে ভীষণ ঘরোয়া পদ্ধতিতে হালকাভাবে আমি রান্নাটা করেছি। একটু নুন হলুদ দিয়ে নিলাম, পেঁয়াজ রসুন দেবো না কারণ দিনটা ছিল শনিবার। আর ব্যাস সামান্য একটু জিরের গুঁড়ো। আর লঙ্কা দিতে আমি ভুলেই গেছিলাম, কারণ ছেলের জন্য ঝাল ছাড়া রান্না করতে করতে আমার লঙ্কা দেওয়া মাঝে মাঝে মিস হয়ে যায়। পরে আবার দেখি রান্নাটা খেতে একদমই ভালো হয়নি, তখন আবার লঙ্কাটা দিয়ে নিই। যেরকম সেদিনকেও আমি লঙ্কা দিতে ভুলেই যাচ্ছিলাম, পরে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম। হালকা হালকা ঝাল হলে ও খেতে পারে, আর আমাদের এখন অভ্যাসও হয়ে গেছে। অনেক দিন পর আবার ভিডিও দেওয়া শুরু করেছি। ভিডিওগুলো ভালো লাগলে একটু ভালোবাসা জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো এবং ইন্সপিরেশন পাবো। একটু ভালোবাসা দিয়ে একটু কমেন্টস করবেন, লাইক করবেন, আর যদি খুব ভালো লাগে তাহলে একটা শেয়ার করবেন। ব্যাস আমার নিরামিষ ঘুগনিও রেডি। গরম মশলা আর একটু ধনেপাতা কুচি দিতে হবে, ব্যাস তাহলেই রেডি। দারুণ খেতে হয় কিন্তু, অবশ্যই একবার বানিয়ে খাবেন আর আমাকে জানাবেন। আমার এরকম পাতলা পাতলা ঘুগনি দিয়ে লুচি খেতে সকালবেলা ভীষণ পছন্দ হয়। অন্যদিন হলে আমি পেঁয়াজ রসুন দিতাম, কিন্তু শনিবার থাকা আমি সেটা করিনি। আপনারা কারা কারা এরকম শনিবার বা রবিবার দিন হালকা হালকা ঘুগনি দিয়ে লুচি খান অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। ব্যাস আমার ঘুগনি বানানো পুরোপুরিভাবেই রেডি হয়ে গেছে। খেয়ে আমার ছেলে কি বলে সেটাই দেখার পালা, ও ভীষণ খুশি হয়ে যাবে। ওর মনপছন্দ মতো খাবার বানালে পরে তখন আর কিছু বলতে হয় না, অনেক কাজও করে দেয় যেটা আমি না বলি করতে ওকে। ব্যাস এবার আটা মাখবো লুচির জন্য। ও এসে গেছে। ওর আটা মাখা ভীষণ পছন্দের একটা কাজ, কারণ হাত দিয়ে চটকাতে পারবে। খানিকটা করতে দিয়েছি কারণ একটু খুশিও হয়। ব্যাস আটা মাখা রেডি। এবার এই লুচি ভাজার পালা। লুচিগুলোকে ভেজে নিয়ে সবার প্রথমে ওকেই খেতে দেব, আর এক গাল হাসি নিয়ে বলবে দারুণ হয়েছে মা, ওয়াও হয়েছে। আর তখনই আমার মনটা ভীষণ খুশি হয়ে যায়। এবার প্লেটে ঘুগনি আর লুচি বেড়ে নিচ্ছি, খেতে দিতে হবে আর নিজেকেও তো খেতে হবে। তাহলে চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে পেজটা একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো একটা সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আর মন খুলে যা খেতে ইচ্ছা হয় বানিয়ে খাবেন। টাটা।